হ্যালো বন্ধুরা, ফেসবুকের রিল ভিডিও কিভাবে ভাইরাল করাবেন সেই পদ্ধতিটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। মাত্র দুই দিনে আমার এই পেজটাকে কিন্তু আমি গ্রো করে নিতে পেরেছি, ঠিক আছে? তো কিভাবে দুই দিনে আমার এই পেজটা আমি গ্রো করেছি সেই টেকনিকটা কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, আমি যে কটা ভিডিও আপলোড করছি আমার ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে, রিল ভিডিও, ঠিক আছে? এই যে পেজটা দেখতে পাচ্ছেন এটা হলো মাঠিয়া বিনোদন। এই পেজটার বয়স মাত্র কিন্তু দুই দিন বন্ধুরা। তো দুই দিন হয়েছে বয়স এই পেজটার, কিন্তু ভিডিও আপলোড করলেই আমার ভিডিও কিন্তু বন্ধুরা দেখুন ভাইরাল হয়ে যাচ্ছে। ভিডিও ছাড়লেই কিন্তু ভাইরাল হয়ে যাচ্ছে বন্ধুরা। পাঁচশো ছেষট্টিটা ভিউজ এবং দেখুন বন্ধুরা তিন হাজার দুইশো ভিউজ। তো এইভাবেই কিন্তু আমার ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে বন্ধুরা, ছাড়লেই ভাইরাল হয়ে যাচ্ছে। তো যারা রিল ভিডিও আপলোড করলে ভাইরাল হচ্ছে না, অবশ্যই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। কারণ আপনাদের রিল ভিডিও ভাইরাল হচ্ছে না তার কারণ হলো সঠিকভাবে আপলোড করতে পারছেন না রিল ভিডিও, সঠিকভাবে পেজটাকে কাস্টমাইজ করেননি, যার ফলে আপনাদের রিল ভিডিও ভাইরাল হচ্ছে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুবই ইউনিক, খুবই নতুন একটি সিক্রেট টিপস শেয়ার করব। যে ইউনিক টিপটা যদি আপনারা শেয়ার করতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু বন্ধুরা পেজের রিল ভিডিও ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে? অন্য কোথাও এইরকম টেকনিক আপনারা পাবেন না। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আশা করি আপনারা অনেক কিছুই বুঝতে পারবেন বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, কিভাবে পেজে ভিডিও আপলোড দিতে হয় সেটাই কিন্তু দেখাচ্ছি প্রথমে, ঠিক আছে? কারণ একটা ভিডিও তখনই ভাইরাল হয় যদি সঠিক নিয়মে আপলোড করা হয়, ঠিক আছে? তো কি করবেন, রিল ভিডিও যখন আপলোড করবেন সরাসরি পেজে চলে আসবেন, ঠিক আছে? সরাসরি পেজে আসার পরে আপনারা কি করবেন, একটু নিচে আসবেন, ঠিক আছে? নিচে আসার পরে এখানে একটি বাটন দেখতে পাবেন বন্ধুরা, রিল, ঠিক আছে? এই রিল বাটনে আপনাদেরকে ক্লিক করতে হবে। অবশ্যই ভিডিওটা একটু ধৈর্য সহকারে কিন্তু দেখতে হবে, নয়তো কিছুই বুঝতে পারবেন না। তো আমি এখান থেকে একটা রিল ভিডিও কিন্তু নিয়ে নেবো আপনাদের দেখানোর জন্য। এখান থেকে একটা রিল ভিডিও আমি নিয়ে নিলাম, এই রিল ভিডিওটা নিয়ে নিলাম, ঠিক আছে? এই রিল ভিডিওটা আমি এখান থেকে নিয়ে নিলাম, ঠিক আছে? নেওয়ার পরে আপনারা কি করবেন, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন, ঠিক আছে? নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। নেক্সট বাটনে ক্লিক করার পরে এই যে বন্ধুরা ডিসক্রাইব, ঠিক আছে, ডিসক্রাইব your reel, এখানে আপনাদের সুন্দর একটা টাইটেল দিতে হবে এবং নিচেও আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড হ্যাশট্যাগস here, ঠিক আছে? টাইটেলের পাশেই কিন্তু আপনাদের হ্যাশট্যাগ যোগ করতে হবে। যদি সঠিকভাবে হ্যাশট্যাগ যোগ না করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা রিল ভিডিও ভাইরাল হবে না। তো আমি এখানে একটা টাইটেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা, আমার মতো আমি একটা টাইটেল কিন্তু এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এবার আমরা কি করব, এর পাশে হ্যাশট্যাগ অ্যাড করব, ঠিক আছে? তো হ্যাশট্যাগ আমরা কিভাবে অ্যাড করব, তো টাইটেলের পাশে আমরা হ্যাশ দেব, এই হ্যাশ দিলাম। হ্যাশ দেওয়ার পরে আমরা কি করব, এখানে রিল লিখবো, ঠিক আছে। এখানে আমি রিল লিখে দিলাম। এই রিল লেখার পরে এখানে দেখুন বন্ধুরা বাম সাইডের কানিতে এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিছু হ্যাশট্যাগস। তো এখান থেকে যে হ্যাশট্যাগের বেশি রেটিং মানে বেশি ভিউজ, সেই হ্যাশট্যাগটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা রিল এফ ওয়াইপি চুয়ান্ন মিলিয়ন পোস্ট, তো এখান থেকে আমরা এটাকে সিলেক্ট করে দিলাম। তো এটা দিয়ে দিলাম। তো আমরা আরও একটা হ্যাশট্যাগ দেব, এখানে হ্যাশ দিয়ে দিলাম। হ্যাশ দেওয়ার পরে আমরা কি দেব, রিল দেব, ঠিক আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন রিল, এই রিলের যে রেটিং যে ভিউজ তিনশো উনচল্লিশ মিলিয়ন পোস্ট, এটা আমরা নিয়ে নিলাম। মানে যে হ্যাশট্যাগের বেশি রেটিং সেটাই কিন্তু আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। আবারও আমরা হ্যাশ দেব। হ্যাশ দেওয়ার পরে যদি আপনাদের ফানি রিলেটেড কোনো কন্টেন্ট হয়ে থাকে তাহলে ফানি রিলেটেড আপনারা দিয়ে দেবেন। এবার আমরা এখান থেকে দেব কি ট্রেন্ড, ঠিক আছে। এই যে ট্রেন্ড হ্যাশট্যাগস দেখুন বন্ধুরা একশো তিয়াত্তর মিলিয়ন পোস্ট, এখান থেকে আমরা ট্রেন্ডটা সিলেক্ট করে নিলাম। এবার আমরা আবারও এখানে হ্যাশ দেব, ঠিক আছে। হ্যাশ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যদি আপনাদের ফানি রিলেটেড হয় তাহলে এখান থেকে ফানি দিয়ে দেবেন। এই যে ফানির যে রেটিং, এই যে one point seven billion post, বুঝতেই পারছেন বন্ধুরা খুবই ভাইরাল একটি জনপ্রিয় হ্যাশট্যাগস, এটাও আমরা নিয়ে নিলাম। আপনারা চাইলে আরও কিছু অ্যাড করতে পারেন। তো আপনাদের দেখানোর জন্য আরও একটা হ্যাশট্যাগস আমি এখান থেকে নিয়ে নিলাম। এবার আমরা কি দেব, ভাইরাল পোস্ট, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন ভাইরাল পোস্ট উননব্বই মিলিয়ন পোস্ট আমরা এখান থেকে সিলেক্ট করে দিলাম। ব্যাস আমাদের কিন্তু টাইটেল এবং হ্যাশট্যাগস দেয়া কমপ্লিট হয়ে গেল। এবার এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা who can see this reel, এটা যেন পাবলিক মুডে থাকে, ঠিক আছে। এটা পাবলিক মুডে আপনারা রাখবেন। রাখার পরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখান থেকে আপনারা লোকেশনটা সেট করে নেবেন, ঠিক আছে। আপনি যে এরিয়ায় আছেন সেই এরিয়ার লোকেশনটা আপনারা সেট করে নেবেন। সেট করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড টপিকস, ঠিক আছে। এটাই হলো বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ একটি সেটিংস, এটা আপনাদের অবশ্যই সেট করতে হবে। অ্যাড টপিক্সের উপরে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা যদি আপনাদের ফানি রিলেটেড কোনো ভিডিও হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা কমেডি সিলেক্ট করতে পারেন। আর যদি মিউজিক কোনো ভিডিও হয়ে থাকে তাহলে এখান থেকে মিউজিক ভিডিও, আর ডান্স হলে এখান থেকে ডান্স, ঠিক আছে। তো যেহেতু আমার ফানি ভিডিও, এখান থেকে আমি কমে মানে কমেডিটা সিলেক্ট করে নিলাম, এই কমেডি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে ডান সাইডে কানিতে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেভ, এই সেভ বাটনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আমার কিন্তু ক্যাটাগরিটা এখান থেকে সেট হয়ে গেল। সেট হয়ে যাওয়ার পরে এবার কি করবেন আপনারা এখান থেকে এই যে সি মোর সেটিংস, এই সি মোর সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নতুন একটা অপশান দেখতে পাবেন কভার টেস্ট, এই কভার টেস্টে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। দেখুন বন্ধুরা, এই কভার টেক্সটে ক্লিক করার পরে এখানে আপনারা অসংখ্য থাম্বনেল কিন্তু পেয়ে যাবেন। যে থাম্বনেলটা বেশি রিয়াকশান মনে হবে আপনার কাছে সেটাই কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারেন, ঠিক আছে। তবেই কিন্তু দর্শকরা আপনার মানে রিলে ক্লিক করবে, ক্লিক করে কিন্তু আপনার ভিডিওটা তারা দেখবে, ঠিক আছে। তো বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু এখান থেকে আমার মতো করে একটা মানে থাম্বনেল সেট করে দিলাম। তো আপনারা কিন্তু আপনাদের মতো একটা সেট করে নেবেন, ঠিক আছে। তো আমি এটাকে রেখে দিলাম। রেখার পরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে এখান থেকে আপনাদের মতো আপনারা একটা সিলেক্ট করে নেবেন ভালোভাবে, ঠিক আছে। ব্যাস, এবার আপনার কিন্তু মূল থাম্বনেল থাকবে এইটা, ঠিক আছে, এই বাম সাইড এটা। এবার এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দেবেন। সেভ বাটনে আমি ক্লিক করে দিলাম। সেভ বাটনে ক্লিক করার পরে এবার বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন শেয়ার নাও, এই শেয়ার নাও যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে আপনারা ভিডিও আপলোড করুন, reel video hundred percent viral হবে, কেউ ঠেকাতে পারবে না। এইভাবে কিন্তু ভিডিও আপলোড করে আমার রিল ভিডিও ভাইরাল হচ্ছে, আশা করি আপনারা ক্লিয়ার বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন এরকম ইউটিউব রিলেটেড এবং Facebook related tips and tricks পেতে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।